নমস্কার বন্ধুরা, আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র একশো সাত টাকা বিনিময়ে আপনি নতুন প্যান কার্ড আবেদন করতে পারবেন এবং প্যান কার্ড কারেকশান করতে পারবেন কোথাও না গিয়ে, শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি বাড়িতে বসে বসে এই কাজটি করতে পারবেন। আর সবাইকে রিকোয়েস্ট করব আর সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা গুগল ব্রাউজার খুলে নিই, নিয়ে সেখানে লিখব PAN card apply. PAN card apply লেখার পরে আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। দেখুন লেখা আছে প্যান কার্ড অ্যাপ্লাই। এখানে সার্চ করার পরে দেখুন এরকম একটা পেজ চলে আসবে, প্যান সার্ভিস পোর্টাল। এই পোর্টালে এসে আমরা নিচের দিকে চলে আসবো। এসে প্রথম যে অপশানটা দেখুন আমাদের সামনে দেখা যাচ্ছে PAN apply for new PAN card form forty nine A. Touch করবো। টাচ করার পরে এমন একটা পেজ চলে আসবে। এখানে আমরা ফিজিক্যাল মোডটা করবো না, আমরা এখানে ডিজিটাল মোড করব, মানে আমরা মোবাইলের ফোনের মাধ্যমে আমরা প্যান কার্ড আবেদন করব। তার জন্য ডিজিটাল মোড আর ই সাইন মোড, এই দুটো মোড আমরা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে আমরা নিচের দিকে চলে যাব। দেখুন আমি যেভাবে অ্যাপ্লাই করছি আপনি ঠিক সেইভাবে অ্যাপ্লাই করবেন। দেখুন এখানে অপশান চলে আসবে ইন্ডিভিজুয়াল, এই অপশানটাই চলে আসবে। এখানে আর কিছু করতে হবে না। এবার দেখুন নিচে দুটো অপশান আছে, একটা আছে both physical PAN card and e PAN card, দ্বিতীয় নম্বর e PAN card only, no physical PAN card. আমরা প্রথম অপশানটা ক্লিক করব, মানে এখানে ক্লিক করলে আপনার ই প্যান কার্ডও দেবে এবং আপনার বাড়িতে ফিজিক্যাল প্যান কার্ড চলে আসবে। তারপর সাবমিট করব। করার পরে এমন একটা পেজ ওপেন হবে এবং এই যে রেফারেন্স নাম্বারটা, এটা আপনি সেভ করে রাখতে পারেন, এটা এটা পরবর্তীতে কাজে লাগতে পারে। দেখুন এখানে প্রথমত আমাদের পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে। পার্সোনাল ডিটেলসে কী কী আছে, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে শ্রী, আপনি যদি অবিবাহিত মেয়ে হয়ে থাকেন তাহলে কুমারী, এবং বিবাহিত মেয়ে হয়ে থাকলে শ্রীমতী। আজকে আমি একটা বিবাহিত মেয়ের অ্যাপ্লাই করব, তাই এখানে শ্রীমতী দিলাম। দেওয়ার পরে প্রথম প্রথমত প্যান কার্ড বানাতে গেলে প্রথমত লাস্ট নেম, তারপর ফার্স্ট নেম, মিডিল নেম দিতে হবে। তারপরে এখানে বলছে আদার্স অন্য কোনো নাম থাকলে ইয়েস করবে, না হলে নো। আমি নো করে দিলাম। তারপরে ডেট, মান্থ, ইয়ার, এইখানে দেখে দেখে আপনি যে ডেট অফ বার্থ আছে সেইভাবে আপনি বসিয়ে দেবেন। যেমন আধার কার্ডে আপনার বয়স আছে ঠিক সেইভাবে আপনি বসিয়ে দেবেন।
দেওয়ার পরে নিচে অপশান দেখুন অ্যাড্রেস, অ্যাড্রেস ফর কমিউনিকেশান, এখানে আপনি রেসিডেন্ট সিলেক্ট করবেন, অফিস সিলেক্ট করতে হবে না, আপনি এখানে রেসিডেন্ট সিলেক্ট করবেন। করার পরে নিচের দিকে চলে আসবেন, এবার বলছে রেসিডেন্ট স্টেট, মানে আপনি কোন রাজ্যে বসবাস করেন। এখানে আপনার যে রাজ্য হবে আপনি সেই রাজ্য বসিয়ে দেবেন। আমারটা ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল বসিয়ে নিচ্ছি। আপনার যে রাজ্য হবে আপনি সেই রাজ্য বসিয়ে নেবেন। চলুন আমি আমারটা বসিয়ে নিই। দেখুন ওয়েস্ট বেঙ্গল চলে এসছে, আমি ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে আবার নিচের দিকে চলে যাব। দেখুন এখানে লেখা আছে অফিস স্টেট, আমার অফিস নেই তাই আমি অফিস সিলেক্ট করলাম না। নিচের দিকে দেখুন Aadhaar card, Aadhaar applicant Aadhaar details, এখানে আধার কার্ড নাম্বার লিখতে হবে। তাই আপনার যে আধার কার্ড নাম্বারটা আছে সেটা সুন্দরভাবে লিখে নেবেন। দেখুন আমি পুরো নাম ফিল করে নিলাম, প্রথমত লাস্ট নেম, তারপর ফার্স্ট নেম, দেখুন নামের কার্ডের ওপর কী নাম আসবে সেই নামটা চলে এলো। নো নো আছে মানে কোনো আদার্স নাম নেই। তারপরে ফিমেল, তারপরে বয়স, সব কিছু লিখে নিলাম। দেখুন রেসিডেন্ট অ্যাড্রেস সব কিছু আমি বসিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন এবারে আধার কার্ড, এখানে আমাকে আধার কার্ড নাম্বার বসাতে হবে। আপনি যার জন্য আবেদন করছেন তার আধার কার্ড নাম্বার এখানটায় সুন্দরভাবে বসিয়ে দেবেন। অবশ্যই সেই ব্যক্তির বয়স আঠেরো বছরের বেশি হতে হবে, তাহলে আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন আধার কার্ড বসিয়ে নিলাম। নেওয়ার পরে আবার আবারও একটা আসবে re Aadhaar, re enter Aadhaar number. দেখুন রি এন্টার আধার নাম্বার এখানেও সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে ওনাকে ওকে করতে হবে। ওকে করার পরে আমাদের নিচে যে অপশানটা আছে নেম অ্যাজ পার আধার, এই আধার কার্ডের যে নাম আছে সেই নাম অনুযায়ী আপনার এখানে নামটা লিখে নিতে হবে। নেওয়ার পরে আমাদের নেক্সট স্টেপ ওপেন করতে হবে। করার পরে করার ঠিক আগে আপনি একবার ভালো করে দেখে নেবেন। নেওয়ার পরে নেক্সট স্টেপ ওকে করবেন। করার পরে পরবর্তী পেজ চলে আসবে। এখানে ডকুমেন্টস ডিটেলস, ডকুমেন্টস হিসাবে আপনি কী দেবেন, যে আপনার নাম টাম আছে সেটা ডকুমেন্টস হিসেবে আপনি কী দেবেন। এখানে আপনি অবশ্যই আধার কার্ড বা ইউডিআই ই কপিটা বসিয়ে সিলেক্ট করবেন। এখানে বলছে অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি কী দেবেন, আধার কার্ড। এখানে বলছে ডেট অফ বার্থ প্রুফ হিসাবে আপনি কী দেবেন, এটাও আধার কার্ড। তিনটেই সব আপনি আধার কার্ড সিলেক্ট করে রাখবেন। রাখার পরে নেক্সট স্টেপ ওপেন করবেন। করার পরে এখানে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনাকে কন্ট্যাক্ট ডিটেলস মানে আপনার ফোন নাম্বার দিতে হবে এবং কোন দেশের বা কোন কান্ট্রিতে আপনি বসবাস করেন সেই কান্ট্রির নাম দিতে হবে। যেমন আমি ইন্ডিয়া, তাই আমি আমি যেমন ইন্ডিয়ান, তাই আমাকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। আপনারা অবশ্যই ইন্ডিয়া সিলেক্ট করবেন। করার পরে ইন্ডিয়া ইন্ডিয়া আমরা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখুন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই বসাতে হবে। তারপর সাইডে দেখুন ইমেল আইডি আছে, এখানে ইমেল আইডি আপনাকে বসিয়ে দিতে হবে। দিলে আপনি তিন দিন পরে আপনার ইমেল আইডিতে ই প্যান কার্ড পেয়ে যাবেন এবং পনেরো দিন পরে আপনার বাড়িতে ফিজিক্যাল প্যান কার্ড আসবে। নিচে দেখুন প্যারেন্টস, দেখুন প্যারেন্ট ডিটেলস, এখানে বলছে আপনি যদি সিঙ্গেল, আপনার মা যদি বিবাহিত না হয়ে থাকে, অবিবাহিত মায়ের সন্তান হয়ে থাকেন, তাহলে আপনি এখানে ইয়েস করবেন, আর না হলে আপনি নো করবেন। মানে আপনার বাবা মা দুজনেই আছে, তাই আপনি নো করলেন। এখানে এখানে আপনার বাবার নামে প্রথম প্রথমত বাবার পদবি দেবেন, তারপর বাবার প্রথম নাম দেবেন, মিডিল নাম থাকলে মিডিল নামের জায়গায় বসিয়ে দেবেন। তারপর নিচে আপনার মায়ের লাস্ট নেম, তারপরে ফার্স্ট নেম, তারপর মিডিল নেম থাকলে সেটা বসিয়ে দেবেন। আর আধার প্যান কার্ডে অবশ্যই বাবার নামটা আসে। যদি আপনার বাবা থেকে থাকে তাহলে অবশ্যই বাবার নামটা প্রিন্ট হয়, এখানে কোনো স্বামীর নাম প্রিন্ট হয় না। আর যদি আপনার বাবা না থেকে থাকে, সিঙ্গেল মাদার হয়ে থাকে, তাহলে অবশ্যই এখানে মাদার নাম বা মায়ের নামটা আসবে। দেখুন এখানে ফাদার নেম আছে। এইভাবে আপনাকে বসিয়ে নিতে হবে। চলো আমি ফিল করে নিই। ফিল করে নেওয়ার পরে আমাকে নেক্সট স্টেপ ওপেন করতে হবে। চলো, যেমন আমি যে ব্যক্তির জন্য আবেদন করছি সেই ব্যক্তির বাবা মা দুজনেই আছে, তাই এখানে আমি প্রথমত বাবার নামের পদবি এবং নাম, তারপরে মায়ের নাম, মায়ের পদবি বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে আমরা নেক্সট স্টেপ ওপেন করব। দেখুন ইমেল আইডি এবং ফোন নম্বর সব দেওয়া হয়ে গেছে। দেখুন নিচের দিকে স্ক্রল ডাউন করে যাচ্ছি। দেখুন বাবার নাম দিয়ে দিলাম, ফোন নাম্বার দিয়ে দিলাম। দেখুন ফাদার নাম হয়ে গেছে। এবার আমাদের নেক্সট স্টেপ ওপেন করতে হবে। সব সবাইকে রিকোয়েস্ট করব আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে আপনারা নিজে বাড়ি বসে বসে নিজেদের প্যান কার্ডে আবেদন করতে পারবেন। দেখুন এবার এখানে অ্যাড্রেস ডিটেলস, আপনার আধার কার্ডে যে অ্যাড্রেস আছে আপনি সেই অ্যাড্রেস হিসাবে এখানে অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। আপনার block, village, post office, sub district, district, কোন রাজ্যে বসবাস করে রাজ্যের নাম, পিনকোড সব কিছু এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। আধার কার্ডে যেমনভাবে আছে ঠিক তেমনভাবে দেখে দেখে বসিয়ে দেবেন।
দেওয়ার পরে অফিস ডিটেলস আপনাদেরকে কিছু করতে হবে না, অফিস অ্যাড্রেস কিছু লিখতে হবে না। আপনারা নিচের দিকে চলে আসবেন, এসে দেখুন এখানে সোর্স অফ ইনকাম, এখানে অনেকটা ছটা বক্স আছে। আপনি এখানে ইনকাম ফর আদার সোর্স এটাকে সিলেক্ট করে নেবেন, অন্য কিছু সিলেক্ট করতে হবে না। আপনি ইনকাম ফর আদার সোর্স এটাকে ক্লিক করবেন, করার পরে নেক্সট স্টেপ ওপেন করবেন। তো চলুন আমরা সুন্দরভাবে আমাদের ফর্মটাকে ফিল আপ করে নিই, নিয়ে পরবর্তী পেজে চলে যাব। দেখুন আমার ফিল করা হয়ে গেছে। ফিল করার পরে আমাদের নেক্সট স্টেপ এটাকে আমাদের ওপেন ক্লিক করতে হবে, করলে আমাদের পরবর্তী পেজে আমরা চলে যাব। দেখুন এখানে চলে এলাম। এখানে আমাদের আদার্স ডিটেলস, দেখুন আদার্স ডিটেলস লেখা আছে। এখানে এ ও কোড, এটাকে আপনাকে অবশ্যই ফিল করতে হবে। এই যে এ ও কোড আপনি কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, চলুন। দেখুন নিচে লেখা আছে গেট এ ও ডিটেলস, এটা অবশ্যই আপনাকে ফিল করতে হবে। তার জন্য নিচে দেখুন গেট এ ও ডিটেলস, এখানে আপনাকে ক্লিক করতে হবে, করলে চলে আসবে। দেখুন আপনাদের সামনে আমি লাইভ করে লাইভ দেখাচ্ছি। এ ও টাচ করলাম, পরে দেখুন area code, area type, A O মানে হচ্ছে এরিয়া কোড, ঠিক আছে। ইয়ে চলে আসবে। আসার পরে আমাদের নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো, এসে দেখুন সিলেক্ট ক্যাপাসিটি, এখানে অবশ্যই উপরটা সিলেক্ট করবেন, হিমসেলফ করলে আপনার নাম চলে আসবে। এবং ভেরিফিকেশান বা ভেরিফিকেশান প্লেস, কোথায় থেকে ভেরিফিকেশান হবে, অবশ্যই আপনি আপনার টাউনের নাম দেবেন বা আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম দেবেন। দেওয়ার পরে নেক্সট ওপেন করলে এমন একটা পেজ ওপেন হবে, সেখানে ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। দেখুন উপরে যে ছটা, এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে এবং আপনি যে আধার কার্ড সিলেক্ট করেছিলেন তাই এখানে এখানে আপনাকে চুজ ফাইলে গিয়ে আধার কার্ড এখানে সাবমিট করতে হবে। দেখুন এখানে ফটো, ফটো এখানে চুজ ফাইলে গিয়ে ফটো সিলেক্ট করতে হবে। এখানে অ্যাপ্লিকেশান সিগনেচার, নিচে দেখুন স্ক্যানিং বলছে আপনার ফটো অবশ্যই তিনশো ডিপিআই এবং কালার লাগবে এবং two hundred thirteen into two hundred thirteen pixel লাগবে, সাইজ লাগবে তিরিশ কেবির মধ্যে এবং সিগনেচার লাগবে ছশো ডিপিআই এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং ষাট কেবির মধ্যে। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আপনার যে ফটো বা যে সিগনেচার আপনি এখানে আপলোড করবেন সেগুলো অবশ্যই তিরিশ কেবির মধ্যে এবং সিগনেচার ষাট কেবির মধ্যে অবশ্যই আপনাকে সিলেক্ট করে রাখতে হবে, নাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো কীভাবে সেটাকে আপনি অ্যাপ্লাই করবেন তার জন্য আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন উপরের যে ছটা আমাদের ফর্ম আছে, এই ফর্মগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। করার পরে আপনি একবার চেক করে নিতে পারেন, চেক করে দেখে নিতে পারেন যে আপনার কোনো জায়গায় ভুল আছে কি না। তো চলো একবার আমরা চেক করে নিই এবং দেখে নিই যে আমাদের কোনো জায়গায় ভুল আছে কি না। দেখুন document details, contact and parent details এবং অ্যাড্রেস ডিটেলস এবং আদার্স ডিটেলস, তারপরে ডকুমেন্ট আপলোডেড। আগে আমরা এগুলো দেখে নেব, নেওয়ার পরে ডকুমেন্ট আপলোডটা আমরা করব, তাও আবার লাইভ। আর সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আমার এই চ্যানেলে এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আমার এই চ্যানেলে আপনারা পাবেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং যেখানে আপনাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখুন পার্সোনাল ডিটেলস সব কিছু দেখে নিন একবার, সব কিছু দেখে নিন। নেওয়ার পরে চলে যাব ডকুমেন্ট ডিটেলস। ডকুমেন্ট ডিটেলসে দেখুন আধার কার্ড সিলেক্ট করা আছে, মানে আমাদের আধার কার্ডের কপি পিডিএফ ফাইল ডাউনলোড করতে হবে, করে আমাদের এখানে সেট করতে হবে। Contacts and parents, contact and প্যারেন্টসে এখানে আপনার ফোন নাম্বার, ইমেল আইডি এবং নাম, বাবার নাম সব কিছু দেখে নিলেন। নেওয়ার পরে চলে যাব অ্যাড্রেস ডিটেলস। এখানে গিয়ে আবার আমরা দেখে নেবো অ্যাড্রেস ঠিকঠাক আছে কি না। দেখুন অ্যাড্রেস দেখে নেবো এইভাবে। দেখে নেওয়ার পরে আমরা অ্যাড্রেসটাকে যদি ভুল থাকে আবার হচ্ছে সিলেক্ট করে নেবো। নেওয়ার পরে আমরা আবার পরবর্তী পেজে চলে যাব। গিয়ে এখানে দেখুন ইনকাম ফর আদার্স সোর্স লেখা আছে, তারপরে আদার্স ডিটেলসে দেখে নেবো ঠিকঠাক আছে কি না। সব কিছু ঠিকঠাক যদি থাকে আমরা চলে যাব লাস্ট এবং ফাইনাল পেজে, যেখানে আমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। দেখুন চলে এসেছি ডকুমেন্টস আপলোড। এখানে অবশ্যই ডকুমেন্ট আপডেট সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট বা পেজ। এখানে আপনার যে আধার কার্ড সিলেক্ট করে রেখেছেন, এই আধার কার্ডটা অবশ্যই পিডিএফ ফাইল হতে হবে এবং দুই এমবির মধ্যে হতে হবে। এটাকে আগে থেকে আপনাকে পিডিএফ বানিয়ে ফাইলে রেখে দিতে হবে। দেওয়ার পরে চুজ ফাইল ওপেন করার পরে যেখানে আপনার পিডিএফ ফাইলটাকে রেখেছেন সেখান থেকে আপনাকে সিলেক্ট করে নিয়ে আপলোড করতে হবে। দেখুন আমারটা আমি সিলেক্ট করে রেখেছি, আমি এখান থেকে ডাউনলোড করে সরি এখান থেকে আমি আপলোড করে দিলাম। দেওয়ার পরে এইভাবে তিনটে অপশান সব আমাকে ফিল করতে হবে, আধার অ্যাড্রেস মানে আইডেন্টি হিসাবে এবং ডেট অফ বার্থ হিসাবে এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে, সব তিনটেতেই আপনি আধার কার্ড এইভাবে আপলোড করে দেবেন। দেওয়ার পরে অ্যাপ্লিক্যান্ট ফটো ফাইল, চুজ ফাইলে গিয়ে আপনাকে আগে থেকে সেভ করে রাখা ফটো বা সিগনেচার সেগুলোকে আপনাকে এখানে ডাউনলোড করে দিতে হবে বা আপলোড করে দিতে হবে। দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করে আপনাকে সাবমিট করতে হবে। করার পরে একটা পরবর্তী পেজ ওপেন হবে, সেখানে আপনি চলে যাবেন। দেখুন, সাবমিট করার পরে এখানে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার বা কুপন নম্বর দিয়ে দেবে। এটাকে অবশ্যই আপনি সেভ করে রাখবেন। এই কুপন নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার প্যান কার্ডটা কোথায় আছে বা কী অবস্থায় আছে, সব কিছু এখানে দেখতে পারবেন। এখানে আপনি আপনার পুরো ডিটেলস দেখতে পারবেন, ফোন নাম্বার থেকে শুরু করে ইমেল আইডি থেকে শুরু করে সব কিছু দেখতে পারবেন। এবং আপনি যে আধার কার্ড সিলেক্ট করেছিলেন এবং ডকুমেন্টস আপডেট হিসাবে আধার কার্ড দিয়েছিলেন সেটাও দেখতে পারবেন। সব কিছু করার পরে মেক পেমেন্ট, মেক পেমেন্টে ক্লিক করার পরে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন দুটো লম্বা লম্বা বক্স আছে। প্রথম বক্সে আপনার ফোন নাম্বার এবং দ্বিতীয় বক্সে আপনার ইমেল আইডিটা সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। সুন্দরভাবে দেওয়ার পর দেখুন উপরে লেখা আছে একশো ছ টাকা নব্বই পয়সা, মানে একশো সাত টাকা। আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম একশো সাত টাকা খরচ হবে, একশো সাত টাকা। দেখুন ক্লিক করার পরে এমন একটা পেজ চলে আসবে। এখানে এসে আপনি ইউপিআইটা সিলেক্ট করবেন। ইউপিআই থেকে আপনি ওই একশো ছ টাকা নব্বই পয়সা পেমেন্ট করবেন। করলে ঠিক পনেরো দিন পরে আপনার বাড়িতে প্যান কার্ড চলে আসবে এবং তিন দিনের মধ্যে আপনার ইমেল আইডিতে প্যান কার্ড চলে আসবে। চলো ইউপিআইটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখুন শো কোড, শো কোডের উপর টাচ করবেন। করলে এই যে বারকোডটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আপনি যে কোনো ফোন থেকে এখানে ওই একশো ছ টাকা নব্বই পয়সা আপনাকে পেমেন্ট করতে হবে। করলে দেখুন আমি আপনাদের করে দেখাচ্ছি, লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন শো কোড ওপেন করলাম করলাম করার পরে আমাদের যে কোডটা, কোডটা আমি ফোনপের মাধ্যমে পেমেন্ট করলাম। দেখুন একশো ছ টাকা নব্বই পয়সা এখান থেকে পেমেন্ট করার পরে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আবারও এক আবারও আমাদেরকে একবার সাবমিট করতে হবে। দেখুন এখানে ই সাইন সার্ভিস, ই সাইন সার্ভিসে গিয়ে আধার কার্ডটা আবারও এখানে আপনার আধার কার্ডটা বসাতে হবে। হওয়ার পরে আধার কার্ডটা বসিয়ে আনার পরে আপনাকে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। করলে আপনার আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা ওটিপির ঘরে সুন্দরভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে যে দেখুন চার কোনা বক্স আছে, বক্সে ক্লিক করবেন। করার পরে সাবমিট অপশানটা ক্লিক করবেন। দেখুন আমি যে অ্যাপ্লাই করছি তার সাথে যে ফোন নম্বরটা লিঙ্ক আছে তার চারটে নম্বর চলে এসছে এবং ওটিপি চলে এসছে। ওটিপিটা আমি ওটিপি ঘরে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করব। দেখুন একত্রিশ সেকেন্ড সময় আছে, তার মধ্যে আমাকে ফিল করতে যে ওটিপি এসে ওটিপিটা বসিয়ে সাবমিট করলাম। করার পরে আমাদের এমন একটা সাকসেসফুলি এস এম এস চলে আসবে বা এমন একটা পেজ চলে আসবে, মানে আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলি হয়ে গেছে। এইভাবে ফোনের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে আপনাকে খুব সহজে আপনার প্যান কার্ড আবেদন করতে পারবেন, তাও নিজের বাড়িতে বসে একশো সাত টাকা খরচ করে কোথাও যেতে হবে না। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
হ্যাঁ।